আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ পাকের দরবারে, যিনি জগৎসমূহের একমাত্র প্রতিপালক এবং মহান সৃষ্টিকর্তা। লাখো কোটি দরুদ ও সালাম হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দরবারে। উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানতে চেয়েছেন, অনেকেই প্রশ্ন করেছিলেন আহলে বাইয়্যাত বা মুরিদ হওয়া হাদিস এবং কোরআন মতে পরিশুদ্ধ কিনা বা এর সঠিক দলিল আছে কিনা। প্রিয় ভাই সকল, প্রিয় হাজিরান, উপস্থিত মুরব্বিয়ান ইকরাম এবং যারা দূর দূরান্ত থেকে আমার অনুষ্ঠান উপভোগ করছেন, সবার প্রতি সালাম জানিয়ে আবারও বলছি, আহলে বাইয়্যাত বা মুরিদ হওয়া, কামেল মুর্শিদের কাছে মুরিদ হওয়া সম্পূর্ণ পবিত্র এবং মহান কোরআনের দলিল অনুযায়ী সহিশুদ্ধ এবং পরিশুদ্ধ। শুধু তাই নয়, আল্লাহ এমন কোনো এবাদত বা এমন কোনো কাজের কথা বলে নাই যে সে এবাদত বা কাজ করলে আল্লাহ নিজে খুশি হয়ে যান। আল্লাহ বলেছেন নামাজ পড়লে, রোজা রাখলে, এবাদত করলে তাকে জান্নাতে দাখিল করবে, কিন্তু আল্লাহ একথা বলে নাই যে আমি আল্লাহ বান্দার প্রতি খুশি হয়ে গেলাম। সুসংবাদ এটাই, সূরা ফাত এর আঠারো নম্বর আয়াতে আল্লাহ নিজ জবানে সুস্পষ্টভাবে বর্ণনা করলেন, ঘোষণা করলেন, লাকাত রাদি আল্লাহু আনহু আনিল মুমিনিনা ইজা ইউবাইউনাকা তাহতা সাজারাতি। অর্থাৎ আল্লাহ রাসূলকে বললেন, হে রাসূল, বৃক্ষতলে বসে আপনার হাতে হাত রেখে যারা আহলে বায়াত গ্রহণ করলো, আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে গেলাম। অর্থাৎ আল্লাহ নিজেই ঘোষণা করলেন, রাসূল আপনার হাতে যারা বায়াত হলেন, বায়াত গ্রহণ করলো, আমি আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনের একটা দলিলই যথেষ্ট।
এছাড়াও আমি আগেই আপনাদের বলেছি, আগের পর্বগুলোতে বলেছি, পবিত্র কুরআনের অপর একটি সূরা, সূরা মুমতাহেনার মধ্যে বারো নম্বর আয়াতে আল্লাহ পাক নারীদের বায়াত সম্পর্কে সুস্পষ্ট বর্ণনা করেছেন। সেটা আমি আপনাদেরকে ইতিপূর্বে পূর্বের অনুষ্ঠানগুলোতে সুস্পষ্টভাবে আলোচনা করেছি। তো আজকে আমরা যে আলোচনা করব বা করলাম যে আহলে বাইয়্যাত বা মুরিদ হওয়া বা মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করা সত্যিকারের পরিশুদ্ধ কিনা, পবিত্র কোরআন এবং হাদিস মতে সহিশুদ্ধ কিনা, তার সঠিক দলিল আছে কিনা, এই প্রশ্নের জবাবে আমি আপনাদের যে দলিল উপস্থাপন করলাম, আমরা মুসলমান, আমাদের একমাত্র ধর্মগ্রন্থ পবিত্র কোরআন, যাহা আল্লাহর বাণী, সেই পবিত্র কোরআনের মধ্যেই আল্লাহ সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন, লাকাদ রাদি আল্লাহু আনহু আনিল মুমিনিনা ইজা ইউ বায়ুনাকা তাহতা সাজারাতি। অর্থাৎ আল্লাহ বললেন, হে রাসূল, বৃক্ষতলে বসে আপনার হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করলো, আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে গেলাম। ভাই সকল, এখন যে শহরের নাম মদিনা, সেই শহরের নাম ছিল একসময় ইয়াসরিব। এখন জিলহজ মাসের দশ তারিখে কাবা শরীফে যে হজ হয়, সেই সময় জিলহজ মাসের দশ তারিখে কাবা শরীফে কি হতো? মেলা হতো। তখন সেই ইয়াসরিব তথা মদিনা থেকে আসা কিছু সংখ্যক লোক আকাবা নামক একটি জায়গায় রাসূলের হাতে হাত রেখে বৃক্ষতলে বসে রাসূলের হাতে হাত রেখে রাসূলের আহলে বাইয়্যাত গ্রহণ করলো। আর সঙ্গে সঙ্গে সূরা ফাতের এই আঠারো নাম্বার আয়াতটি আল্লাহ নাজিল করলেন এবং সুসংবাদ জানিয়ে দিলেন যে রাসূল, আপনার প্রতি আপনার হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করলো, আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে গেলাম, তাদের অন্তরে প্রশান্তি দান করলাম। প্রিয় ভাই সকল, আমি আবারও আপনাদেরকে আহ্বান করতে চাই যে যখন আল্লাহ রাসূলের প্রতি সূরা আহজাবের চল্লিশ নাম্বার আয়াত নাজিল করলেন, মা কানা মুহাম্মাদান আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়িন ওয়া কানাল্লাহা বিকুল্লি শাইইন আলিমা। অর্থাৎ এই আয়াত নাজিল হলে উপস্থিত সাহাবায়ে কেরাম মাটির মধ্যে পড়ে গড়াগড়ি করতেছিলেন। তখন রাসূল বললেন, আবু বকর, তুমি কান্নাকাটি করতেছো কেন?
হযরত উসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার ডাকে সাড়া দিয়ে বাপদাদার ধর্ম ত্যাগ করে পবিত্র কলেমাতুত তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে আপনার দিন ধর্ম ইসলাম কবুল করে নিয়েছি। আপনার ইসলাম এবং আপনার খেজমতের জন্যে আমরা নিজ মাতৃভূমি ছেড়ে মদিনায় হিজরত করেছি। এখন যদি আল্লাহ আপনাকে উঠিয়ে নিয়ে যায়, আমরা এতিম হয়ে যাব, আমরা কার কাছে গিয়ে দাঁড়াবো? তখন আল্লাহর রসুল একটু চিন্তিত হলেন এবং আসমানের দিকে তিনবার করে তাকালেন। জিব্রাইল আমিন সঙ্গে সঙ্গে ওহী নিয়ে আসলেন এবং রাসূলকে জানিয়ে দিলেন, রাসূল বলে দিন আপনার এবং আপনার উম্মতের জন্য সুসংবাদ। কি সুসংবাদ? এই খাতামুন নবী দ্বারা আপনি নবীকে আল্লাহ উঠিয়ে নিবে বা আপনি নবীকে খতম করে দিবে, এই কথা বোঝানো হয় নাই, বরং এটা দ্বারা বোঝানো হয়েছে আপনার পর পৃথিবীতে আর কোনো নবী আসবে না, অর্থাৎ নবীর জগৎ শেষ হয়ে গেল। অর্থাৎ আদম আলাইহিস সালাম হইতে রাসূল পর্যন্ত, আখেরি নবী পর্যন্ত যে যুগ, এই যুগকে বলা হয় নবুয়তের যুগ। তখন হযরত আবু বকর, আবু যর গিফারি সহ বেশ কিছু সংখ্যক সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে যদি আর নবী না আসে তাহলে কিয়ামত কি আসন্ন, বা পৃথিবীতে ধর্মই কিভাবে টিকে থাকবে? রাসূল আবার কিছুক্ষণ মৌনতা অবলম্বন করলেন এবং আসমানের দিকে তাকাইলেন। জিব্রাইল আমিন আবার সুসংবাদ নিয়ে আগমন করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, আপনি বলে দিন যে আপনি নবী পৃথিবীতে এক সময় থাকবেন না, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আপনাকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে, কিন্তু এই পৃথিবীতে থাকবে আপনার নায়েবে রাসূল তথা ওয়ারেসাতুল আম্বিয়া। সেই ওয়ারেসাতুল আম্বিয়ার মাধ্যমেই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠিত থাকবে। এজন্যই আজকে সেই নায়েবে রাসূল বা ওয়ারেসাতুল আম্বিয়ার কাছে গিয়ে রাসূলের দিন সম্পর্কে, রাসূলের সুন্নত সম্পর্কে, রাসূলের যে তরিকা, শরীয়ত, তরিকত, মারিফত এবং হাকিকত, কোরআন এবং হাদিস সম্পর্কে পরিশুদ্ধ এবাদত এবং সহজ সরল রাস্তা অর্জনের জন্য, নিজেকে পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদের কাছে অবশ্যই আপনাকে বায়াত গ্রহণ করতে হবে। আর যদি সেটা নাই হতো, অর্থাৎ চোদ্দশো বছর আগেই রাসূল পৃথিবীর থেকে চলে গেছেন, অথচ এখন দিন দিন ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে, ইসলামের বিস্তার লাভ করাচ্ছে। এই ভারতবর্ষে হিন্দুর জমিনে কখনো কোনো নবীর আগমন ঘটে নাই, কোনো সাহাবা কেরামও আসে নাই। এখানে রাসূলের ওয়ারিস তথা নায়েবে রাসূল আগমন ঘটেছে এবং এই নায়েবে রাসূলের হাত ধরেই এই ভারতবর্ষে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। ভাইয়েরা আমার, এই জন্য ইসলামকে পরিশুদ্ধভাবে জানতে গেলে, সহিশুদ্ধভাবে ইবাদত আদায় করতে গেলে অবশ্যই একজন কামেল মুর্শিদের শরণাপন্ন আপনাকে হতে হবে। এই জন্যই আল্লাহর রাসূল বলেছেন আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আর আল্লাহ নিজ জবানে ঘোষণা করলেন, হে রাসূল, আপনার হাতে যারা হাত রেখে বায়াত গ্রহণ করলো, আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে গেলাম, রাজি হয়ে গেলাম এবং তাদের অন্তরে প্রশান্তি দান করলাম। প্রিয় ভাই সকল, আজকের জন্য আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।